হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা চলে আসছি সাদেক কমপ্লেক্স নিচা বাজার নাটোরে। আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি। এই যে দেখেন নাটোরের পরিবেশ, লোকজন নেই, কাস্টমার পাতি নেই। দেখেন কি অবস্থা, হাহাকার অবস্থা হচ্ছে। গোটা মার্কেটে ফাঁকা। উপরে উঠে যাচ্ছি, উপরে যাচ্ছি, দেখেন লোকজন নেই, গোটা মার্কেট ফাঁকা। ঈদের পরে কোনো লোকজন নেই। দেখেন কি অবস্থা, গোটা মার্কেট ফাঁকা, সবাই বসে আছে, কোনো দোকানে কাস্টমার পাতি নেই, সবাই ফাঁকা বসে আছি আমরা, গোটা মার্কেট ফাঁকা। এখানে কাজ চলতেছে।
আনারস মার্কায় পান্ডিন গাছের পাতা ঘরে ঘরে, আনারসের ঘর ঘরে ঘরে। আল্লাহ করে দয়াবান মিলন ভাইয়া লেখমান, মিলন ভাইয়া সবার সেরা। আনারস মার্কার ভোটার তারা পৌঁছায়
অবস্থা খুবই খারাপ নাটোর শহরে আজকে ফাঁকা মরুভূমি হয়ে আছে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আজকে মার্কেটে কোনো লোকজন নেই, হাহাকার বেঁধে গেছে। এই দেখেন গোটা মার্কেটে কোনো একটা কাস্টমার নেই। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি চলে আসছি নাটোর শহরে সাদেক কমপ্লেক্সে, নিচা বাজার নাটোর। মার্কেটে উঠে দেখি যে কোনো কাস্টমার নেই। আমি আবার নিচে নেমে যাব। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। অবস্থা খুবই খারাপ মার্কেটে, দেখেন লোকজন নাই, সবাই বসে, কেউ বসে আছে, কেউ ঘুম পাচ্ছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। দেখেন কি অবস্থা।